Sunamganj এর শান্তিগঞ্জের চার চারটি সিএনজি সহ একটি মুদি দোকানের মালামাল ডাকাতি করে নিয়ে গেছে ডাকাত দলের সদস্যরা। শুক্রবার ভোররাত তিনটা থেকে সাড়ে তিনটার পর কোনো এক সময়ে উপজেলার পশ্চিম পহগলা ইউনিয়নের ব্রাহ্মণগাঁও পয়েন্ট থেকে চারটি সিএনজি চালিত অটোরিকশা ও একই পয়েন্টে থাকা একটি মুদি দোকানের মালামাল ডাকাতি করে নিয়ে বীর দর্গে চলে যায় ডাকাত দলের সদস্যরা। শুক্রবার শান্তিগঞ্জ উপজেলার পশ্চিম পাগলা ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান জগলুল হায়দার সকালে ঘটনাস্থলে গিয়ে ডাকাতির ঘটনার সত্যতা নিশ্চিত করে যুগান্তরকে বলেন, এলাকার লোকজন এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছেন। এলাকার পরিবহন ব্যবসায়ী, চালক, ব্যবসায়ী ও সাধারণ মানুষজন। শুক্রবার বিকেলে সরেজমিনে গিয়ে খোঁজ নিতে গেলে উপজেলার শান্তিগঞ্জের ব্রাহ্মণগাঁও পয়েন্টে একদল সংঘবদ্ধ ডাকাত দলের সদস্যরা প্রথমে এসে ওখানকার নৈশ প্রহরীর চোখ মুখ লুঙ্গি দিয়ে বেঁধে ফেলে। এরপর পয়েন্টের ভিন্ন ভিন্ন স্থানে রাখা চার চারটি সিএনজি চালিত অটোরিকশা, একটি মুদি দোকানের মালামাল ডাকাতি করে নিয়ে বীর দর্পে চলে যায় ডাকাত দলের সদস্যরা। শুক্রবার ভোররাত পূর্ববর্তী সময়ে তিনটা থেকে সাড়ে তিনটার মধ্যে কোনো এক সময় সংঘবদ্ধ ডাকাত দল ওই ডাকাতির ঘটনাটি ঘটায়। ডাকাত দলের সদস্যরা পয়েন্টে রাখা উপজেলার পশ্চিম পাগলা ইউনিয়নের ব্রাহ্মণগাঁও গ্রামের মৃত আলিম উদ্দিনের ছেলে ফরিদ আহমদের গাড়ি নং Sunamganj থ এগারো তিন হাজার নশো দুই, একই গ্রামের হানিফ উল্লাহর ছেলে আব্দুল খালিকের গাড়ির নং Sunamganj থ এগারো তিন হাজার একশো আটাশি, চন্দ্রপুর গ্রামের আব্দুল গফুরের ছেলে রুহুল আমিনের গাড়ি নং Sunamganj থ এগারো চারশো বিয়াল্লিশ। পূর্ব বীরগাঁও ইউনিয়ন থেকেও অপর একটি সিএনজি Sunamganj থ এগারো এক হাজার চারশো বিরাশি ব্রাহ্মণগাঁও গ্রামের বাসিন্দা আল আমিনের মুদি দোকানের সম্পূর্ণ মালামাল ডাকাতি করে নিয়ে যায় ডাকাত দলের সদস্যরা। শান্তিগঞ্জের ব্রাহ্মণগাঁওর বাসিন্দা আল আমিন জানান, আমার মুদি দোকানের ক্যাশ বাক্স থেকে নগদ টাকা, সিগারেটের কার্টুন, বিস্কিট সহ সকল মালামাল ডাকাতি করে নিয়ে গেছে। তিনি বলেন, এই দোকানের আয় রোজগার দিয়ে কোনো রকম আমার সংসার চলতো, এখন দেখি সেই পথ বন্ধ হয়ে গেল। শান্তিগঞ্জ উপজেলার পশ্চিমপাড়া ব্রাহ্মণগাঁও পয়েন্টে দায়িত্বে থাকা নৈশ প্রহরী আফতর আলী বললেন, ভোর পূর্ব সময়ে কোনো কিছু বুঝে ওঠার আগেই চারজন লোকজন আমার উপর অতর্কিতভাবে হামলা করে। এরপর গলায় ধারালো ছুরি ধরে চিল্লাচিল্লি করতে নিষেধ করে। বাধা দিলে আমার পরনে থাকা আমার লুঙ্গি খুলে আমার চোখ মুখ হাত পা বেঁধে কিছুটা দূরে থাকা একটা ট্রাকের নিচে ফেলে রাখে। প্রায় ঘন্টা বা দুয়েক এভাবেই ডাকাতরা আমাকে বেঁধে রাখে। এমন ডাকাতির ঘটনায় শান্তিগঞ্জের ওই ডাকাতির ঘটনাস্থলে থাকা আহমেদ সরওয়ার, জায়েদ আহমদ, স্থানীয় সমাজকর্মী সজীব আহমদ, শুকুর আলী ও পরিবহন শ্রমিক গফুর আলী সহ এলাকাবাসী উদ্বেগ প্রকাশ করে বলেন, গেল বাইশ জানুয়ারি রাতে পার্শ্ববর্তী ছাতক থানার সীমানায় ঢাকাগামী দুটি বাসে গণডাকাতি হয়ে গেলে এরপর আবার শুক্রবার ভোররাত পূর্ববর্তী সময়ে ছাতকের পার্শ্ববর্তী শান্তিগঞ্জ থানা এলাকায় ডাকাতির ঘটনা ঘটে গেল। তাতে করে আমরা সাধারণ মানুষজন, ব্যবসায়ী, প্রবাসী।